পাইপ না, পাইপ লইতে পারবো।
আচ্ছা, আজকে যে তোমরা যে একটা কর্মসূচি পালন করলা, এটা কারণ কি, কিসের জন্য এটা করলা?
আচ্ছা, দীর্ঘ আমার নাম মোহাম্মদ রাজন মনসুর, আমার বাসা কালাইয়া বন্দরে, আমি কালাইয়া ইউনিয়নের সন্তান।
তুমি তোমার পরিচয় দাও।
আজকে আমরা এই যে কালাইয়া বন্দরের সর্বস্তরের জনগণ যেই আন্দোলনটা এখানে করছে, আমাদের কবরস্থান এটি পবিত্র জায়গা, মুসলমানের শেষ ঠিকানা হলো কবরস্থান। এই কবরস্থানকে ঘিরে দীর্ঘদিন যাবত এইখানে মাদকের ব্যবসা এবং অসামাজিক কার্যকলাপ চলে আসতেছিল এবং এই অসামাজিক কার্যকলাপ এবং মাদকের ব্যবসার কারণে এলাকার সর্বস্তরের জনগণ এটা নিয়ে বিক্ষুব্ধ ছিল। তারা দীর্ঘদিন আওয়ামী সরকারের ছত্রছায়া থেকে এই কার্যক্রম পরিচালনা করছে বিধায় ও আওয়ামী সরকারের অধীনে থেকে দীর্ঘদিন এই কার্যক্রম তারা পরিচালনা করছে বিধায় মনে করেন এইখানে তাদের বিরুদ্ধে ওইভাবে স্থানীয় লোকজন সোচ্চারভাবে কোনো ভূমিকা রাখতে পারেনি।
আওয়ামী সরকারের কার নাম?
এখন বাংলাদেশ মুক্ত বাংলাদেশ, এইখানে সবাই এই কবরস্থানের পবিত্রতা রক্ষার্থে একত্রিত হয়ে যার যার অবস্থান থেকে সবাই সম্মিলিতভাবে আজকে কবরস্থানের উপরে একটি অবৈধ ঘর নির্মাণ করেছেন কালাইয়া ইউনিয়নের চেয়ারম্যান মনির হোসেন মোল্লার রাইট হ্যান্ড বলে পরিচিত কালাইয়া ইউনিয়ন যুবলীগের সভাপতি মিজান মোল্লা কবরস্থানের জায়গা দখল করে ওইখানে একটি ঘর নির্মাণ করে এবং সেই ঘর নির্মাণ করে সেইখানে বসে তিনি টোটাল মাদক ব্যবসা পরিচালনা করত এবং তার ওইখানে বসা এবং তার আশেপাশে থেকে রেজাউল করিম রেজু এই মাদক ব্যবসা পরিচালনা করত এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপ এইখানে পরিচালিত হইতো। এই জন্য এলাকার সবাই মিলে বিক্ষুব্ধ হয়ে আজকে কবরস্থানের পবিত্রতা রক্ষার্থে ওইখানে বিক্ষুব্ধ জনতা আন্দোলন করে এবং আন্দোলনের ফলস্বরূপ যে কবরস্থানের উপরে একটি অবৈধ ঘর নির্মাণ করছিল যুবলীগের সভাপতি মিজান মোল্লা, সেই ঘর এলাকার বিক্ষুব্ধ জনতা মুসল্লিরা ভেঙে দেয় এবং কবরস্থানের পবিত্রতা রক্ষার ক্ষেত্রে সবাই একমত সহমত পোষণ করে এই আন্দোলন আজকে পরিচালিত হয়। তা আমরা চাচ্ছি এই ধরনের কোনো মাদক ব্যবসা কালাইয়াতে চলবে না, শুধু কবরস্থান কেন্দ্র করেই না, কালাইয়ার কোথাও যেন কোনো মাদকের ব্যবসা না চলে এবং মাদকের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ ছিলাম, আছি এবং থাকব। এবং ভবিষ্যতেও যারা মাদক ব্যবসা পরিচালনা করতে চাবে, অন্যায়ভাবে করতে চাইবে, তাদের সবাইকে আমরা সবাই মিলে তাদের প্রতিহত করে প্রশাসনের হাতে হস্তান্তর করব। এবং এই ব্যাপারে বাউফল থানা ইউএনও মহোদয় এবং ওসি সাহেবের কাছে আমাদের জোর অনুরোধ রইল কালাইয়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে, এইখানে যে মাদক ব্যবসা পরিচালিত হয় আপনারা এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিন এবং অতি দ্রুত এই কবরস্থানের পবিত্রতা রক্ষার্থে এবং কালাইয়ার সামাজিক পরিবেশ সুষ্ঠু এবং সুন্দরভাবে ফিরিয়ে আনার জন্য আপনারা দ্রুত পদক্ষেপ নিন। কালাইয়ার সর্বস্তরের মানুষ এইটার বিপক্ষে। আমরা চাই না কবরস্থানের কোনো অশ্লীলতা চলুক, কবরস্থানে কোনো মাদক ব্যবসা চলুক। এইখানে মিজান মোল্লার নেতৃত্বে যে মাদক ব্যবসা পরিচালিত হয়, আমরা এটা কালাইয়ার সর্বস্তরের মানুষ আজকে তার বিরুদ্ধে ফুঁসে উঠেছে এবং তার ফলশ্রুতিতে আজকে তিনি যে অবৈধ ঘর নির্মাণ করেছিল সেটা জনগণ গিয়ে ভেঙে ফেলেছে এবং আমরা এই মাদক ব্যবসা চিরতরে নির্মূল চাই। এইটাই আমাদের দাবি, এটাই আমাদের আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্য।
আব্বু, তুমি তুমি এই ভিডিও দেখো, ভিডিওতে এই ইতে।
আর আপনি তো এলাকার গণ্যমান্য একজন ব্যক্তি, এই ধরনের কাজ যে এলাকাবাসী করেছে, এই যে একটা ঘর ভেঙে দিয়েছে এলাকার এই যে যুব সমাজ এবং মুরব্বীদের উদ্যোগে, আপনি এটাকে কি মনে করেন?
এটাকে আমি সার্থক মনে করি। ইসলামের পবিত্রতা রক্ষার জন্য, মুসলমানদের পবিত্রতা রক্ষার জন্য যে কাজটা করছে করা উচিত অনেক আগে, কিন্তু কেউ পদক্ষেপ নিতে সাহস পায় নাই। এই জন্য বর্তমানে প্রেক্ষাপটে যে করছে, এই জন্য আমরা সবাই একমত, সবাই একমত। এটা সুন্দর কাজ। মুসলমানের রাষ্ট্র, আমরা নব্বই বিরানব্বই জন মুসলমানের দেশ বাংলাদেশ, এর পবিত্রতা থাকবে অন্যরকম। আলহামদুলিল্লাহ, এই কাজটা ভালো কাজ করছে, এরকম কাজ করা আরও দরকার ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি তো এই এলাকার বাসিন্দা, আপনি একজন সমাজের সচেতন মানুষ। তো এই ক্ষেত্রে আপনার যে এই যে এলাকাবাসী যে এই দীর্ঘদিন যাবৎ যে কাজটা চলতেছিল, এলাকাবাসীর উদ্যোগে যে কাজটা করেছে, এই কাজটি আপনি কি মনে করেন যে এটা কি ঠিক হয়েছে নাকি অন্যায়মূলক কোনো কিছু আপনি দেখছেন?
সাধারণ জনগণ যা করছে এটা ভালো কাজ করছে। আমি একজন বিগত দিনে আমি আওয়ামী লীগ করছি, কিন্তু এই মিজান মোল্লার নেতৃত্বে এই রেজু রেজু যা করছে এটা সম্পূর্ণ অন্যায়। এটা এলাকার পোলাপান, এলাকার মুরব্বিলে ঘর দুয়ার ভাঙছে, এই জন্য এলাকাবাসী খুব খুশি। এটা ধন্যবাদ, এটা ভালো কাজ করছে। এই ধরনের কাজ এই ধরনের কাজ আরও করা দরকার আমি মনে করি। আজকে দেখেন এই বাংলাদেশে বঙ্গবন্ধুর মূর্তিতে মানুষ প্রস্রাব করছে, কেন করছে? এই শুধু ঘৃণায় এই সমস্ত লোকের জন্য আজকে বঙ্গবন্ধুর মূর্তিতে মানুষ প্রস্রাব করছে, কেন করছে? এই অত্যাচারের জন্য। আর এদের গজবটা আল্লাহর তরফ থেকে আসছে, বাস এর চেয়ে।